দাদা, কেমন লাগলো ছবিটা?
হেভি।
দাদা, কেমন লাগলো ছবিটা? সবার অভিনয় কেমন লেগেছে?
ভালো।
Thank you. Madam, কেমন লাগলো ছবিটা? সবার অভিনয় কেমন লেগেছে? দশে কত দেবেন?
Nine point five.
Thank you. Sir, কেমন লাগলো ছবিটা? সবার অভিনয় কেমন লেগেছে? দশে কত দেবেন?
দশ।
Thank you. দাদা, ছবিটা কেমন লাগলো?
ভালো ছিল, দশে আট দেবো।
Thank you. সবার অভিনয় কেমন লেগেছে?
অভিনয় খুব ভালো ছিল আর ক্যারেক্টার ডেভেলপমেন্টও খুব ভালো হয়েছে।
Thank you. সিনেমাটা কেমন লাগলো? অভিনয় কেমন লেগেছে সবার?
ভালো ভালো।
Thank you.
সবাই তো ম্যাচিউরড অভিনেতা না, সবারই তো অভিনয় ভালো।
Thank you. কেমন লেগেছে ম্যাডাম ছবিটা?
একটু অন্যরকম।
Srijit Mukherjee রক্স।
একটু অন্যরকম, একটু বলার আছে, সেটা হচ্ছে যে সিনেমাটা যেটা দেখলাম, আমি এখন থেকে পেপার পড়লে মানে হয়তো সবার ভাবনাতে নিজের ভাবনাটা ভাবি, এবার একটু অন্যভাবেও ভাববো, মানে মানে সাবকনসিয়াস মাইন্ড, নিজের মাইন্ড সব কিছু নিয়ে ভাবার চেষ্টা করবো।
হ্যাঁ, এটা আসলে কি
Thank you.
ব্যাপারটা হচ্ছে এই যে কিছুটা জিনিস হচ্ছে যে আমরা যে এই যে জাজমেন্টটা হয় অনেকটা আমাদের মানে পিছনের দিকটা অতীতটা ভেবে কিন্তু জাজমেন্টটা করে, এটাই দেখাতে চাইলো যে হ্যাঁ,
এক্স্যাক্টলি। এবং এবং হ্যাঁ, যে জাজ হয় তার মানে তারও একটা পার্সোনাল লাইফের, হ্যাঁ,
তারও একটা পার্সোনাল লাইফ এবং তারও একটা ফিউচার আছে,
পার্সোনাল লাইফের উপরেও
এবং তারও এফেক্টটা
মানে
ম্যাচ করে হচ্ছে
পড়ে,
হ্যাঁ অতীত আছে,
জিনিসটা।
তারও এফেক্টটা পড়ে সিনেমার মধ্যে।
ওই ওই অতীতটাকেই ঘিরে মানে সবাই আমরা চিন্তা করি
তার মানে জাজমেন্টটা করার আগে নিজের দিকে না তাকিয়ে পারিপার্শ্বিক পরিস্থিতির উপরে দাঁড়িয়ে করা উচিত।
অন্তত পক্ষে এই, হ্যাঁ, এবং সমস্ত এভিডেন্সটাকে একদম ক্লিয়ারলি ইয়ে করে অন্য
একটু অন্য ধরনের cinema.
Thank you.
অন্য টাইপের, এটা একটু বোঝার মতো, মানে
Thank you. Thank you.
মানে হয়তো আমাদের কনসাস সাবকনসিয়াস দুটোই রয়েছে।
হ্যাঁ, দুটোই, হ্যাঁ, একদম একদম
Thank you. Thank you madam, thank you.
অনেকদিন পর একটা অন্য ধরনের বাংলা সিনেমা দেখলাম, খুব ভালো।
Thank you.
একটু অন্য টাইপের লাগে।
Thank you. Madam, ছবিটা কেমন লাগলো? সবার অভিনয় কেমন লেগেছে?
ভীষণ ভালো।
দশে কত দেবেন?
আট।
Thank you. Thank you. ছবিটা কেমন লাগলো?
ভালো, Hrithik best.
Thank you.